বর্ধমানে কোন নদীর অস্তিত্ব আছে তো চুরি হবে কোন নদীর অস্তিত্ব আছে বালি বলো না এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালি হয়ে গেল কম্পিটিশন করে ভাইপোর কাছে টাকা পাঠায় খোকোনা রাসন করে টাকা নদীর অস্তিত্ব নেই সব বন্ধ হবে মাস তিন চার লাগবে ভাবছেন না আমি এগারো সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে মানুষ প্রস্তুত সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো আমরা প্রস্তুত কেউ সমর্থন করেন মমতা ব্যানার্জি যে ছামড়া পেঁধে বসছিল আমি ওনার পার্টির এমপি ছিলাম একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না একটা ছবি দেখান নান ধরে উদ্ভস্ত নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি

উড়ানো তো দূরের কথা দেশলাই কাঠি মেরে দেখা সিটিগুল্লা চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মহতেশ্বরে তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রদেশ ভোটব্যাংক উনি জাঙ্গীবাড়া থেকে জেতেন তো স্পেশাল ভোটব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না আপনি নিশ্চিন্ত থাকুন একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশী মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী ইআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দিবেন ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার আর গর্তে কার্বনিক অ্যাসিড তিলে যেমন সাপ বেরোয় এরা তেমনি রাস্তায় বেরিয়েছে থ্যাংক ইউ